শুধু দেশকে বিক্রি করেছেন, শুধু চেতনা বিক্রি করেছেন, শুধু ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, শুধু ইসলাম ও মুসলমানদেরকে কষ্টই দিয়েছেন, নিজেদের ইমান বিক্রি করেছেন, নিজেদের ইসলাম ধর্মটাকে বিক্রি করেছেন, এরপর আপনারা পেট চালাইছেন। সেই দিন ভুলে যান। একটা মেলাকে তারা বেহায়াপানা, অনিয়ম, আউলা জাউলা, মানে কুরুচিপূর্ণ পরিবেশ এটার থেকে ভালো করতে চায়। এই ভালো করার দ্বারা তারা নাকি ইজতেমার মাঠ বানায় ফেলছে, আর ইজতেমার মাঠ নাকি জ/ঙ্গীদের কারখানা। চিন্তা করছেন ফজলুর রহমানরা কত বড় ধর্মবিদ্বেষী, কত বড় মুনাফেক, কত বড় ইসলামের নাম ধারণ করে ইসলামের সব সুযোগ সুবিধা নিয়ে ইসলামের ভিতরে থেকে ইসলামের গাছটা কিভাবে কাটতেছে। ওনাদের বিবেকে শয়তানে এমনভাবে প্রস্রাব করছে, ওনারা ধর্মটাকে আলাদা করে দেয়, ওনারা মসজিদ মাদ্রাসাকে আলাদা করে দেয়, ওনারা ওনাদের কর্মগুলিকে আলাদা করে দেয়, রাজনীতির মধ্যে ধর্ম আইনেন না। কত বড় বেয়াদবি, কত বড় মূর্খতা, কত বড় জালিয়াতি, কত বড় জুচ্চুরি। আমরা আগেও এক ভিডিও বার্তা স্মরণ করাই দিয়েছিলাম ফজলুর রহমানকে যে মুরাদ কিন্তু পৌঁছে গেছিল, তখনও আওয়ামী লীগ ছিল, ফেসিস্ট ছিল। কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী কিন্তু পৌঁছে গেছিল, তখনও ফেসিস্ট ছিল, তারা কিন্তু তাকে পাত্তা দেয় নাই। অতএব এই ফজলুর রহমানও পৌঁছবে। আমার বুঝে আসে না, এত বড় একটা দলের সাথে সে জড়িত, যেটা বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বড় দল, সেই বিএনপির কোনো দায়িত্বশীলদের মাথায় কি এটা আসে না যে এই দেশে ধর্মবিদ্বেষিতা করে ডাস্টবিনে নিক্ষেপ হওয়া ছাড়া কোনো উপায় নাই, কোনো উপায় নাই, ইম্পসিবল, হতেই পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা কথা বলতে যাচ্ছি ইজতেমার মাঠ কি জ/ঙ্গীদের কারখানা? ইজতেমার মাঠকে জ/ঙ্গীদের কারখানা বলার বিচার চাই এবং ইজতেমার মাঠ আমাদের কলিজার চাইতেও দামি। জি, চলুন মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আমরা বাংলাদেশের একজন রাজনীতিবিদ জনাব ফজলুর রহমান সাহেবের একটি ভিডিও বার্তা পেয়েছি এবং অনেকেই আমাদেরকে অনুরোধ করেছে এ ব্যাপারে কথা বলতে। আমরা ভিডিও বার্তা টোটালি শুনেছি, যেহেতু ফেসবুক ইউটিউবের রুলসের কারণে আমরা ভিডিও বার্তাটাকে দেখাতে পারবো না, তবে তার কথাগুলোকে টোটাল আমাদের স্ক্রিপ্ট রাইটার টোটাল স্ক্রিপ্ট করেছে, আমরা সেটা আপনাদেরকে পড়ে শোনাবো। ফজলুর রহমান সাহেবের সেই বক্তব্যের স্ক্রিপ্ট পড়ার আগে এই বক্তব্য দিয়ে যে পোস্ট করা হয়েছে সেই পোস্ট আমরা আগে পড়ছি, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে রবিন পলাশ নামে এক ভাই তিনি পোস্ট করেছেন যে বিশ্ব ইজতেমা নিয়ে মতভেদ থাকতে পারে, তবে এটুকু আমরা সবাই জানি এটা কোনো জঙ্গি ঘাঁটি নয়। এরপরে লিখেছেন যে যারা আলেম সমাজকে জঙ্গি বলে আখ্যায়িত করেছেন তারা শুধু এক শ্রেণীকে নয়, গোটা মুসলিম সমাজকে অপমান করেছেন। এই ধরনের মন্তব্য শুধু বিভ্রান্তি ছড়ায় না, আন্তর্জাতিক পরিসরেও বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করে। এরপরে তিনি লিখেছেন যে প্রতিবাদ জানাই এমন দায়িত্ব জ্ঞানহীন কথাবার্তার বিরুদ্ধে। আলাদা মত থাকতেই পারে, কিন্তু অপমানের ভাষা কখনোই গ্রহণযোগ্য নয়। এটা ছিল রবিন পলাশ সাহেবের পোস্টের ক্যাপশন। এবার চলুন আমরা কি কারণে রবিন পলাশ সাহেব এই পোস্ট করেছেন বা এই ক্যাপশন লিখেছেন ফজলুর রহমান সাহেব কি বলেছিলেন, ইজতেমার মাঠকে কিভাবে তিনি জঙ্গি বলেছেন এবং তিনি পরিচ্ছন্ন একটা মেলাকে তিনি জঙ্গিদের কর্মকাণ্ডের সাথে তুলনা করেছেন। তিনি যেটা ভিডিও বার্তায় টকশোতে বলেছেন সেই ভিডিও বার্তার কথাগুলো এরকম ছিল: ষোলোই ডিসেম্বর চইলা গেল, একটা গান শুনলাম না বিজয়ের। এরপরে বলছেন সবকটা জানালা খুলে দাও না, ওরা আসবে। এরপরে বলছেন একুশে ফেব্রুয়ারি চইলা গেল, একদিনের জন্য কানে কিন্তু বাজল না আমার ভাইয়ের রক্তে রাঙানো, একুশে ফেব্রুয়ারির কথাই বলছেন। এরপরে বলছেন একুশে ফেব্রুয়ারি মেলাটা বানায় ফেললো, এইটা একটা ইজতেমার মাঠ, জঙ্গিদের একটা কারখানা, ছি ছি ছি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এরপরে তিনি বলছেন ছাব্বিশে মার্চ চইলা গেল, ওই যে উনি বললেন, অর্থাৎ অন্য আলোচককে উল্লেখ করে বলছেন যে একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল, এই কথাগুলো উনি ওখানে বলেছেন। এখন এই কথাগুলোর মধ্যে আমরা তেমন কোনো সমস্যা দেখতে পাই না, কিন্তু ইজতেমার মাঠকে জঙ্গিদের কারখানা বলা আর ভালো ছেলে পান বা ভালো মানুষদেরকে জঙ্গি বলা, এই দুইটা কথার প্রতিবাদ আমরা আজকের অনুষ্ঠানের মাধ্যমে করতে চাই। এখানে একটা কথা পরিষ্কার, ফজলুর রহমান সাহেব কিছুদিন পরপরই ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, ইসলামী সমাজের বিরুদ্ধে, ধর্মের বিরুদ্ধে একের পর এক পাগলের মতো প্রলাপ বকেই যাচ্ছে এবং যাচ্ছে তাই বলে যাচ্ছে। এক্ষেত্রে আমরা দুইটা ব্যাপার ধরব। ফজলুর রহমান হয়তো দুইটা পয়সা কামানোর জন্য, নিজের একটু পদ মজবুত করার জন্য এবং বিদেশি প্রভুদেরকে অথবা ইসলাম বিদ্বেষী প্রভুদেরকে খুশি করার জন্য এসব কাজ করছে। আর আরেকটা ব্যাপার হলো ফজলুর রহমান যে ধর্মের ব্যাপারে চরম লেভেলের মূর্খ, এইটাও আমরা আজকে একটু প্রমাণ করার চেষ্টা করব। এক্ষেত্রে আমরা আর একটু যোগ করব যে ফজলুর রহমানরা পরকাল ভুলে গিয়ে দুনিয়া কামাইতে গিয়ে ইজতেমার মাঠকে নিয়ে বিষোদ্গার করে বেঈমানও হয়ে যেতে পারে, কিন্তু আমরা ইজতেমার মাঠকে সম্মান করি, হৃদয়ে ধারণ করি এবং ইজতেমার মাঠকে আমরা অবশ্যই বরকতের জায়গা মনে করি। এক্ষেত্রে আমরা ইজতেমার মাঠ রক্ষায় এবং ইজতেমার মাঠের সম্মান রক্ষায় আমরা বা এদেশের মুসলমানরা জান দিতেও প্রস্তুত। একটু আলোচনা না করলেই নয় যে তাবলিগের দুইটা ভাগ হয়েছে, দুইটা গ্রুপ হয়েছে, সেটা এই কয়েক বছর যাবৎ, কিন্তু এর আগে সবাই একসাথেই তাবলিগের কাজ করছিলেন, একসাথেই ইজতেমার মাঠে ছিলেন, এটা সবাই আমরা জানি। এক্ষেত্রে এটা না বললেই নয় যে তাবলিগের যে দুইটা ভাগ, এইটা কিন্তু ব্যক্তির সাথে মতনৈক্য, ইজতেমার মাঠ নিয়ে কোনো মতনৈক্য না এবং ইজতেমার মাঠের কার্যক্রম নিয়ে কোনো মতনৈক্য না। অতএব ইজতেমার মাঠকে আলমী শুরার অংশ যেভাবে মূল্যায়ন করবে, সাদপন্থীরা বা নিজামুদ্দিন পন্থীরাও ইজতেমার মাঠকে সমান পর্যায়ে মূল্যায়ন করবে। আল্লাহ যদি কখনো দুইটা গ্রুপকে মিলাইয়া দেন, ওনারা যদি একটু আলাপ আলোচনা করে ভুল শুদ্ধের ব্যাপারে বা সরি বলার ব্যাপারে বা আলাপ আলোচনার টেবিলে কোনো না কোনোভাবে সমাধান হয়ে যায়, তাহলে আবার দুইটা গ্রুপ মিলে এক হয়েই কাজ করবে। কিন্তু এই ভাগকে সামনে এনে ইজতেমার মাঠকে জঙ্গির কারখানা বলা ইজতেমার মাঠকে অপমান করা, ইজতেমার মাঠকে অবজ্ঞা করা কোনো সুযোগ নাই এবং তাবলিগের কোনো পক্ষই এই সুযোগ দিবে না ইনশাআল্লাহ। সাথে সাথে আমরা আল্লাহর কাছে দোয়া করি উভয় গ্রুপ যেন আবারও মিলে একসাথে কাজ করতে পারেন, সেই আবেদনও আল্লাহর কাছে থাকলো এবং আমাদের দর্শক শ্রোতা সহ আমজনতা সকলের কাছে আবেদন থাকলো যেন আমরাও দোয়ার আমল চালাই এবং চেষ্টা করি যাতে উভয় পক্ষ মিলে আবার কাজ করতে পারেন। আর এটা তো সত্য যে আল্লাহ চাইলে মুহূর্তের মধ্যেই আবার দুই গ্রুপ এক হয়ে যেতে পারেন। এবার আসুন ফজলুর রহমানের ব্যাপারে আমরা একটু বিশ্লেষণ করার চেষ্টা করি। আমরা দুইটা ব্যাপার বলেছিলাম। একটা ব্যাপার হলো দুনিয়ার লোভে ধান্দাবাজির কারণে উনি এসব আবল তাবল বকছেন, তো এই ব্যাপার তো সবাই জানে। একটু পদের জন্য, একটু প্রভুদের খুশি করার জন্য, ইসলাম বিদ্বেষীদের খুশি করার জন্য ওনার এই ভূতে ধরেছে, এটা তো সবাই জানে। কিন্তু ধর্মীয়ভাবে শরীয়তের বিশ্লেষণে ওনার এই কর্মটা কোন দিকে যায় সেটা একটু আমরা বোঝার চেষ্টা করি। দেখুন, উনি যে কথাগুলো বলেছেন বা চিরচেনা যে কথাগুলো আছে এইটা নিয়ে একটু আমাদের কথা বলা দরকার। যেমন ষোলোই ডিসেম্বর চলে গেল, একটা গান শুনলাম না, হ্যাঁ বিজয়ের গান, তারপরে আপনার এই যে সবকটা জানালা খুলে দাও না, ওরা আসবে ওরা আসবে, এই যে কথাগুলো বিজয়ের গান যেগুলো আছে এগুলো তো সবাই আমরা কম বেশ জানি যে হ্যাঁ বিজয় দিবস ছাব্বিশে মার্চ সহ একুশে ফেব্রুয়ারি সহ এরকম বিশেষ বিশেষ দিনগুলোতে বাজানো হয়। কিন্তু উনি কি বলতে পারবেন যে এই গানগুলোর দ্বারা শহীদদের কোনো চার পয়সার ফায়দা হবে? ওনাকে ওনার মৃত্যু পর্যন্ত সময় দেওয়া হলো, উনি ওনার চোদ্দ গোষ্ঠী নিয়ে, ওনার যত ধনবল জনবল আছে, ওনার যত রাজনীতিবিদ আছে, এমনকি ওনার যদি কোনো পালাপোষা মৌলবি থাকে তাদেরকে নিয়েও উনি যদি বসে, আমি একাই আলহামদুলিল্লাহ যথেষ্ট, প্রয়োজনে প্রথমে আমার ছাত্ররা জবাব দিবে, তারপর আমি। তো আমি তো মাঠ পর্যায়ের একজন কর্মী, বাকি আমার উপরে আলেমদের আরো অন্তত দশ বারো পনেরো বিশ লেভেল রয়েছে। ফজলুর রহমান তাদের সাথে কি জবাব দিবেন? ফজলুর রহমানের চোদ্দ গোষ্ঠী মিলেও সম্ভব না যে একটা গান দিয়ে বা একটা গানের বাদ্য বাজনা বা হারাম একটা বিষয় দিয়ে উনি শহীদদের জন্য কোনো দোয়া করবেন। শহীদদের ব্যাপারে তো ওনাদের কোনো ভাবনা নাই, ওনাদের আছে এইগুলোকে বিক্রি করে, এই চেতনা বাণিজ্য করে এই দুনিয়ার জীবন কাটানো। দেখেন একটা পরিষ্কার কথা, যারা এই দেশের জন্য জান দিল, প্রাণ দিল, যারা মুসলমান তারা তো অবশ্যই শহীদ, তো তাদের জন্য দোয়া করলে তারা পরকালেও কিছু পাবেন এবং কবরের জিন্দিগিতেও কিছু পাবেন, এটাই তো বাস্তবতা। কিন্তু গান বাজাইলে তারা কি পাবেন, এই জবাব যেন ফজলুর রহমান বেঁচে থাকলে আজীবনের জন্য তাকে সময় দিলাম, সেজন্য এই জবাবটা দেয়। এক নাম্বার, মানে ধর্মের ব্যাপারে যে সে চরম লেভেলের মূর্খ, এটার একটা ব্যাপার তুলে ধরলাম। এবার আসেন দ্বিতীয় ব্যাপারে। উনি বলছেন অনেকগুলো গান এখানে আছে, যেমন সবকটা জানালা খুলে দাও না ওরা আসবে, এই একটা ব্যাপার। আর একটা ব্যাপার হলো আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, এই একটা ব্যাপার, মানে এগুলো গান, গানের কথা বলছি আর কি। এরপরে আছে একটি ফুলকে বাঁচাবো বলে মোরা যুদ্ধ করি, এই একটা আছে। এরপর একটা আছে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল, এই একটা আছে। এই যে গানগুলো আছে এর মধ্যে যেমন পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল, এটা নিয়ে শরীয়তের সাথে তেমন কোনো সংঘর্ষ বা তেমন কোনো মতানৈক্য হবে না। ঠিক এইভাবে করে মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, এটা বাংলাদেশকে উদ্দেশ্য করে, অর্থাৎ বাংলাদেশ একটি ফুল, এটাকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মুক্তিযোদ্ধাদেরকে উদ্বুদ্ধ করার জন্য এই গানগুলো বলা হয়েছে, এটা তো শরীয়তের সাথে তেমন কোনো সমস্যা হবে না। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, এটা নিয়েও তেমন সমস্যা হবে না। কিন্তু সবকটা জানালা খুলে দাও না ওরা আসবে, এই যে সবকটা জানালা খুলে দাও না ওরা আসবে, এই যে ফজলুর রহমানরা কয় নাম্বারের মূর্খ, মানে বুড়ো হয়ে গেছে, মরার পথে, সময় শেষ দুনিয়ার প্রায়। কারণ এটা কিন্তু আমি কিন্তু বলছি এটা দুনিয়ার চিরাচরিত নিয়ম অনুযায়ী বিরুদ্ধ হওয়ার পরে স্বাভাবিকভাবে মরার স্টেপ আসে, কিন্তু এই মুহূর্তে যদি আমিও মারা যাই বা যে কেউ মারা যায় বা আমার একটা সন্তান মারা যায়, অর্থাৎ অল্প বয়সের মানুষ মারা যায়, এটার ব্যাপারে কোনো মন্তব্য চলবে না, মারা যে কেউ যে কোনো সময় যাইতে পারে। কিন্তু উনি যেহেতু বুড়ো হয়ে গেছেন, উনি তো আর জোয়ান হবে না, উনি তো আর পিছনে রিভার্স করবে না। তো এই যে উনি বুড়ো হয়ে গেছেন মানে মরার পথেই তো যাইতেছেন। তো এই ক্ষেত্রে উনি এতটুকু জ্ঞান অর্জন করলেন না যে সবকটা জানালা খুলে দাও না ওরা আসবে, ওরা আসবে। ওরা কারা? শহীদরা। তো শহীদরা কিভাবে আসবে আমরা জানি, মৃত কোনো ব্যক্তি সশরীরে ফিরে আসতে পারে না। তো অন্য ধর্মের, আমি ধর্মের নাম নিচ্ছি না সঙ্গত কারণে, অন্য ধর্মের মধ্যে আছে কেউ মারা গেলে তার আত্মা আসে, আইসা ঘোরাফেরা করে, বিভিন্ন কথাবার্তা বলে, কাউকে দেখা দেয়, এরকম কথা অন্য ধর্মের মধ্যে আছে। এখন এই গান যে লেখছে সব কটা জানালা খুলে দাও না ওরা আসবে, সে যে ওই ধর্মকে প্রায়োরিটি দিয়ে বা ওই ধর্মের আঙ্গিকে বা ওই ধর্মের দৃষ্টিকোণ থেকেই লেখে নাই, তার কি ডকুমেন্ট এই ফজলুর রহমানদের কাছে আছে? এই নির্বোধ, এই মূর্খ, এই অবিবেচক, এই ধান্দাবাজ, ধান্দাবাজ বললাম এই জন্য যে যেহেতু প্যাঁচ লাগাইতেছে, কেরাবারা লাগাইতেছে সমাজে, এসব বইলা আমাদের আরো মানুষদেরকে বিপদগামী করতেছে। কারণ বহু মানুষ তো ফজলুর রহমানকেও ফলো করতে পারে, হ্যাঁ উনি একজন বয়স্ক মানুষ, উনি চেতনার ব্যাপারে এই কথা বলে, এইবার উনি যে মূর্খ, মানে চরম লেভেলের মূর্খ, এইটা তো অনেকে খবরও রাখবে না। হ্যাঁ উনি মূর্খ, কিভাবে মূর্খ? সবকটা জানালা খুলে দাও না ওরা আসবে, এটা শহীদ যারা হয়েছে বা যুদ্ধ করে ইন্তেকাল করেছে তাদের রুহু আসার ব্যাপারে বলা হয়েছে, এটা তো আমরা সবাই জানি। কিন্তু ইসলাম ধর্মের মধ্যে রুহু ফিরে আসা বা মানুষকে কিছু বলা বা মানুষের সাথে দেখা করা বা মানুষের সাথে কোনো রকমের কোনো আলিঙ্গন করা, এইটার কোনো সুযোগ বা কোনো অপরচুনিটি ইসলামী শরীয়তে নাই। অতএব ফজলুর রহমান জানেও না সে যে কিভাবে ব্যবহার হচ্ছে। এই জন্য যেই গানগুলোতে, গান তো এমনি মিউজিক দিলে সবটাই হারাম, ওটার ব্যাপার ভিন্ন, বা মহিলা কণ্ঠ থাকলে হারাম, ওইটার ব্যাপার ভিন্ন, কিন্তু যে কথা, যে সঙ্গীতের যে লেখাগুলো, এই লেখাগুলোর মধ্যে থেকে যেই সমস্যাটা ওইটা আমরা তুলে ধরছি যে সবকটা জানালা খুলে দাও না ওরা আসবে, এটা হতে পারে অন্য ধর্মের মানুষের ধর্মীয় দৃষ্টিকোণ থেকেই এই গান লেখা হয়েছে। এখন এই প্রসঙ্গ কেন আসলো, আজকে এই ব্যাপারে আমরা কেন কথা বলছি? ওই যে ফজলুর রহমানরা দালালি করতে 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 ইজতেমার মাঠকে জঙ্গির কারখানা বলে ফেলে। যে সমস্ত ছেলেরা ভালো চলতে চায়, গাঞ্জুট্টি না, গাঞ্জা খায় না, মদ খায় না, জুয়া খেলে না, নারীবাজি সরি এগুলি করে না, উলে ঝোলা কাজ করে না, অথচ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে বা জেনারেল লাইনে পড়াশোনা করে, তারা ভালো হতে চায়, ভালো হয়ে চলতে চায়, তারা একটা পরিবেশকে ভালো করতে চায়, একটা মেলাকে তারা বেহায়াপানা, অনিয়ম, আউলা ঝাউলা, মানে কুরুচিপূর্ণ পরিবেশ এটার থেকে ভালো করতে চায়। এই ভালো করার দ্বারা তারা নাকি ইজতেমার মাঠ বানায় ফেলছে, আর ইজতেমার মাঠ নাকি জ/ঙ্গীদের কারখানা। চিন্তা করছেন ফজলুর রহমানরা কত বড় ধর্মবিদ্বেষী, কত বড় মুনাফেক, কত বড় ইসলামের নাম ধারণ করে ইসলামের সব সুযোগ সুবিধা নিয়ে ইসলামের ভিতরে থেকে ইসলামের গাছটা কিভাবে কাটতেছে। কেন এই সমস্ত কথা বলতে ফজলুর রহমানের টঙ্গীর মাঠকে জ/ঙ্গীদের কারখানা বলতে হবে কেন?
ভালো ছেলেদেরকে জ/ঙ্গী বলতে হবে কেন? সে তো এইটা বলতে পারে যে আমরা এটা পছন্দ করি না, এটা যেভাবে ছিল সেভাবে হইতে পারতো, এইরকমভাবে তার ব্যক্তিগত দৃষ্টিকোণ থাকতেই পারে, সেটা সে বলবে। সেখানে আমরা কখনো ইন্টারফেয়ার করতে যাব না, যেহেতু এটা স্বাধীন দেশ, এই দেশ গণতান্ত্রিকভাবে চলে, যার যা অধিকার সে সেভাবে কথা বলবে। তো ফজলুর রহমান যা খুশি তা বলতে পারে, কিন্তু ধর্মকে, ইসলামকে, মুসলমানদেরকে, ভালো ছেলেদের চরিত্র নিয়ে কথা বলবে, সেইখানে আমরা কথা বলবো না, ইম্পসিবল, এটা হতেই পারে না। বহু খেয়েছেন, বহু করেছেন, বিগত তেপ্পান্ন বছর যাবৎ উনিশশো একাত্তরের স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত বহু খেয়েছেন, শুধু দেশকে বিক্রি করেছেন, শুধু চেতনা বিক্রি করেছেন, শুধু ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, শুধু ইসলাম ও মুসলমানদেরকে কষ্টই দিয়েছেন, নিজেদের ইমান বিক্রি করেছেন, নিজেদের ইসলাম ধর্মটাকে বিক্রি করেছেন, এরপর আপনারা পেট চালাইছেন। সেই দিন ভুলে যান, সেই দিন বাগে খেয়েছে, সেই দিন আর আসবে না। এদেশের ইসলাম ও মুসলমান ছেলেরা কথা বলবে ইনশাআল্লাহ। ইসলাম পেঁচায় কথা বললে, টঙ্গীর মাঠ পেঁচায় কথা বললে, ভালো ছেলেদের দাড়ি, ভালো ছেলেদের আমল, ভালো ছেলেদের ভালো চলন বলন, এগুলি নিয়ে কথা বললে অবশ্যই এই সমাজের ছেলেরা কথা বলবে, আলেমরা কথা বলবে ইনশাআল্লাহ। তো ধর্মের দৃষ্টিতে ফজলুর রহমান পারলে ব্যাখ্যা করে দেখ আমাকে যে না সবকটা জানালা খুলে দাও না ওরা আসবে, এটা অন্য ধর্মের দিক থেকে বলে নাই, পারলে সে প্রমাণ করুক। যদি অন্য ধর্মের দিক থেকে না বলে থাকে তাহলেই প্রশ্ন আসবে যে ইসলাম ধর্মের সাথে এটা সম্পর্ক কি? আপনি আমাকে বলেন, উনি কোনো ব্যাখ্যা দিতে পারবেন না, কারণ সবকটা জানালা খুলে দাও না ওরা আসবে, এটা ইসলাম ধর্মে আত্মা ফিরে আসার বা শহীদদের ফিরে আসার কোনো অপরচুনিটি নেই, কোনো সুযোগও নেই। এখন প্রশ্ন আসবে হয়তো ওনারা তো ওইভাবে করে, মানে ওনাদের বিবেকে শয়তানে এমনভাবে প্রস্রাব করছে, ওনারা ধর্মটাকে আলাদা করে দেয়, ওনারা মসজিদ মাদ্রাসাকে আলাদা করে দেয়, ওনারা ওনাদের কর্মগুলিকে আলাদা করে দেয়, রাজনীতির মধ্যে ধর্ম আইনেন না। কত বড় বেয়াদবি, কত বড় মূর্খতা, কত বড় জালিয়াতি, কত বড় জুচ্চুরি যে রাজনীতির মধ্যে ধর্ম আইনেন না। রে বেটা, রাজনীতির মধ্যে ধর্ম আনবে না মানে তোমার জন্ম, তোমার মৃত্যু, তোমার হায়াত, তোমার বয়স, তোমার এই যে জীবন পরিচালনা, এইটার মধ্যে তুমি ভাগ করার সুযোগ কই পাইলা যে আমার জীবন থেকে একটা সময় আমি রাজনীতির জন্য দিলাম, ওখানে গিয়ে যত চুরি চামারি বেহায়াপানা যা আছে সব করবো, আর ধর্মে যখন আছে নামাজ আছে তখন নামাজ পড়বো, রোজা আছে তখন রোজা করবো। এই ফাইজলামি করতে শিখাইছে কে? হ্যাঁ প্রিয় দর্শক, আসলে আমি এ সমস্ত ধর্মবিদ্বেষী এবং ইসলামের মধ্যে থেকে মুনাফেক যারা ধর্মের বিরুদ্ধে বেশি কাজ করে, অর্থাৎ অন্য ধর্মের মানুষ যারা ইসলাম ধর্মের বিরুদ্ধে কাজ করে, তাদের চাইতেও আমি ব্যক্তিগতভাবে এই লোকগুলোকে বেশি ইন্ডিকেট করি এবং এই লোকগুলোকে বেশি ধরি, কারণ অন্য ধর্মের মানুষেরা আমাদের যা ক্ষতি করতে পারে তার চাইতে বেশি ক্ষতি করে এই লোকগুলো। এই জন্য আমরা আগেও এক ভিডিও বার্তা স্মরণ করাই দিয়েছিলাম ফজলুর রহমানকে যে মুরাদ কিন্তু পৌঁছে গেছিল, তখনও আওয়ামী লীগ ছিল, ফেসিস্ট ছিল। কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী কিন্তু পৌঁছে গেছিল, তখনও ফেসিস্ট ছিল, তারা কিন্তু তাকে পাত্তা দেয় নাই। অতএব এই ফজলুর রহমানও পৌঁছবে। আমার বুঝে আসে না, এত বড় একটা দলের সাথে সে জড়িত, যেটা বাংলাদেশে বর্তমানে সবচেয়ে বড় দল, সেই বিএনপির কোনো দায়িত্বশীলদের মাথায় কি এটা আসে না যে এই দেশে ধর্মবিদ্বেষিতা করে ডাস্টবিনে নিক্ষেপ হওয়া ছাড়া কোনো উপায় নাই, কোনো উপায় নাই, ইম্পসিবল, হতেই পারে না। ডাস্টবিন অনিবার্য তার জন্য। কেন সে দলকে পচাইতেছে? সে তো দলকে পচাইতেছে। আমরা তো দেখছি বহু বছর যাবৎ বাংলাদেশের আলেম ওলামারা বিএনপিকে মন্দর ভালো হিসেবেও সাপোর্ট করছে। এখনও বিএনপিকে যেই পরিমাণ আলেম ওলামারা ভালো জানে বা ভালোবাসে, এখনও বিএনপিকে যেই পরিমাণ মানুষ সুযোগ দেয়, অপরচুনিটি দেয়, সেই জায়গাটাকে নষ্ট করতেছে ফজলুর রহমানরা ধর্মের বিরুদ্ধে বলে। সে রাজনীতির ব্যাপারে যা বলে বলুক, সেখানে আমাদের ইন্টারফেয়ার করার কোনো সুযোগ নেই বা প্রয়োজন নাই, দরকার নেই, যে যা করে করুক, কিন্তু ধর্ম নিয়ে কেন কথা বলবে? এটাকে বিএনপির কোনো ব্যক্তি নাই, কোনো দায়িত্বশীলরা নাই যে ফজলুর রহমানকে থামাবে। অতএব মুরাদের মতো আর এই লতিফ সিদ্দিকীর মতো পচার আগে, ডাস্টবিনে নিক্ষিপ্ত হওয়ার আগে তাকে আপনারা থামান, দলকেও আপনারা এই সমস্ত ব্যাপারে কলুষিত করেন না, এটা আমরা আপনাদের কাছে আবেদন করি। বন্ধুরা, এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটু আবেদন আমাদের, যে আমরা আপনাদের খেদমত আঞ্জাম দিয়ে আসছি, কিন্তু তাবলিগের দুই গ্রুপ নিয়ে কাজ করার সুবাদে গত ইজতেমার সময় ড্রোন বিস্ফোরণের কারণে আখলাক টিভি ইজতেমার মাঠে ক্ষতিগ্রস্ত হয়েছে। আখলাক টিভির camera set up, iPhone set up এবং মনিটরিং মোবাইল সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং ইজতেমার পরপরই, আলমী শুরার ইজতেমার পরপরই সাদপন্থী ভাইরা আমাদের কন্টেন্ট ফেসবুক থেকে চুরি করে ইউটিউবে আগে আপলোড করার সুবাদে আমাদের আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে পরপর চারটি স্ট্রাইক দিয়ে চ্যানেলটাকে সাসপেন্ড করায় দিয়েছে। আমাদের আখলাক টিভির ইউটিউব চ্যানেলটা নাই। পরবর্তীতে আমরা বাধ্য হয়ে আখলাক সমাধান টিভি নামে আরও একটি ইউটিউব চ্যানেল করেছি আপনাদের খেদমতের জন্য। এখন সেই ইউটিউব চ্যানেলটা আছে এবং এই ভিডিও বার্তাও সেই ইউটিউব চ্যানেলে থাকবে। আপনারা সেখান থেকে দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদেরকে সাপোর্ট দিবেন এবং আপনাদের মতামত এবং আপনাদের সাপোর্টে আমরা এগিয়ে যেতে চাই। এবং অনেকেরই বক্তব্য আপনারা চাইলে, অর্থাৎ দর্শক শ্রোতারা চাইলে ইনশাআল্লাহ আমাদের এই চ্যানেলকে, নতুন চ্যানেলকে পুরনো চ্যানেল জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে পারে, লাখো সাবস্ক্রাইবার আবার তারা করে দিতে পারেন। আপনারা দয়া করে আমাদের এই নতুন চ্যানেলটাকে আখলাক সমাধান টিভিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ। বন্ধুরা, এক্ষেত্রে আমরা শেষ কথা যেটা বলবো, ফজলুর রহমানরা যতই পাগলামি করবে আলেম ওলামারা ইনশাআল্লাহ জবাব দিবে। আমরা তো ফেসিস্টের সময়ও জবাব দিয়েছি, কথা বলেছি, আর এখন তো আর ফেসিস্ট টেসিস্ট নাই। অতএব ফজলুর রহমানরা এভাবে করে যা মন চায় তা করে যাবে, সেই সুযোগ ফজলুর রহমানদেরকে আর দেওয়া হবে না। ফজলুর রহমানের বিচার চাই। সে ভালো ছেলেদেরকে জ/ঙ্গী কেন বলল আর ইজতেমার মাঠকে কেন জ/ঙ্গীদের কারখানা বলল, এটার বিচার আমরা এই ভিডিও বার্তার মাধ্যমে বিএনপির কাছে চাই, সরকারের কাছে চাই, জাতির কাছে চাই। জাতির বিবেকের কাছে আমরা বিচার দিলাম, যাতে এ ধরনের রিজেক্টেড মাল, মানে আমি এই শব্দগুলো ব্যবহার করতে চাই না, কিন্তু বলতে হয়, যেটা অন্যান্য মিডিয়ার ভাইরা বলেন যে রিজেক্টেড মাল, ফজলুর রহমান তো রিজেক্টেড, তাদের তারা এখন দেশের কি কাজে লাগবে তারা? আর তার সারা জীবন সে দেশের জন্য করছেই বা কি, ভালোই বা কি করছে, ওটা হিসাব মিলাইতে গেলে আপনি দেখবেন যে তেমন কোনো অবদান তার নাই। যাদের দেশের জন্য অবদান, আমরা অবশ্যই তাদের অবদানকে স্বীকার করব, তাদেরকে মূল্যায়ন করব, কিন্তু ধর্ম নিয়ে ফাজলামি করলে তাদেরকে কোনো অবস্থাতে আমরা ছাড় দিব না। তাদের প্রতিবাদ আমরা মিডিয়ার মাধ্যমে হলেও করব এবং প্রয়োজনে আমরা আইনিভাবেও করবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ফজলুর রহমানদের দুষ্টামি থেকে, ফজলুর রহমানদের ধর্মবিদ্বেষিতা থেকে, ফজলুর রহমানদের ধর্ম নিয়ে ষড়যন্ত্র থেকে আমাদের পুরা জাতিকে মুক্ত থাকার তৌফিক দান করুন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।